গোলাঘাটি বিধানসভা এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে ঝড় তুলেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিধানসভা এলাকার প্রত্যন্ত জনপদগুলিতে প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছে বলে জানিয়েছেন দলীয় কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার সকালে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া 10 নং বুথে এবং এডিসি এলাকার যুগল কিশোর নগরে প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী। প্রত্যন্ত পাহাড়ি জনপদগুলির মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের সুখ দুঃখের খবরাখবর নিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এলাকার উন্নয়ন সম্পর্কিত ডাটা সংগ্রহ করেছেন সাধারণ নাগরিকদের কাছ থেকে। গোলাঘাটি বিধানসভা এলাকায় আরও কি কি উন্নয়ন প্রকল্প রূপায়ণ করা যায় সে বিষয়েও মতামত সংগ্রহ করেছেন সাধারণ নাগরিকদের কাছ থেকে।
মার্চ আমাদের যে আগামীকালকে যে বার্তা দিয়েছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি উনি আসবেন, উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকাতে আজকে door to door camping করেছেন। মানুষের যে সাড়া উপলব্ধি হয়েছে তা দেখে আমরা আপ্লুত এবং আমরা গোলাঘাটিবাসী মনে করছি যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যিনি আমাদের মনোনীত প্রার্থী হয়েছেন শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব, বিপুল হারে ভোট পেয়ে বিপুল মার্জিনে উনি জয়লাভ করবেন। আজকের এই জনসম্পর্ক থেকে আমরা এইটা উপলব্ধি করেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উপলব্ধি করে গেছেন, জাতি জনজাতি উভয়াংশের মানুষ যেভাবে মন স্থির করে রেখেছেন মোদিজিকে আবার 400 পার করতে আমাদের গোলাঘাটি বিধানসভা সক্রিয় ভূমিকা পালন করবে।